নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারাও কি ক্ষেতের লেদা পোকা কিংবা অন্যান্য ফল ছিদ্রকারী পোকা কিংবা মাজরা পোকার জন্য সমস্যায় আছেন? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আর ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের ক্ষেতে কি পাট, কলমি, ঢেঁড়স কিংবা আখের ক্ষেতে কি প্রচুর পরিমাণে লেদার উপদ্রব বেড়ে গেছে?
কলমি গাছের পাতাগুলি কি এইরকম ছিদ্র করে দিচ্ছে, কিংবা ঢেঁড়সের পাতা সহ ঢেঁড়সগুলিকেও ছিদ্র করে দিচ্ছে, যার ফলে ঢেঁড়সগুলি বেঁকে যাচ্ছে? অথবা আখ গাছের কোঁদাগুলিকেও কি নষ্ট করে দিচ্ছে মাজরা পোকা, কিংবা পুঁই ও পাট গাছের পাতাগুলিকে এইভাবে চিবিয়ে খেয়ে ফেলছে লেদা পোকা?
অনেকের কাছ থেকে পরামর্শ নিয়েছেন, বাজারের হাজারো ওষুধ প্রয়োগ করে ফেলেছেন, কিন্তু কোনোটিতে কাজ দেয়নি। সত্যিও এত গরমে কোনো ওষুধ কাজ করছে না। আজকে আমি এমন একটি ওষুধ বলে দিব যে মাত্র একদিনের ভেতরেই আপনার সমস্ত লেদা মারা যাবে। ওষুধটি হচ্ছে ক্রাশ গোল্ড, যার কোম্পানিটি হচ্ছে Prism Crop Science Private Limited. এটি একটি বায়োটেকনিক্যাল প্রোডাক্ট।
এই ওষুধটিকে আপনারা কীটনাশকের দোকানে সহজেই পেয়ে যাবেন। যদি না পান আপনারা অনলাইন থেকে কিনে নেবেন। এরপরে আমি একটি হাই স্পিড মেশিন নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছোট মেশিন নিয়ে নিতে পারেন। তারপর এটিতে জল দিয়ে প্রথমে তারপরে আমরা নিব ওষুধ। ওষুধটি আমরা পাঁচ থেকে ছয় এম এল নিব। পনেরো লিটার জলের জন্য পাঁচ থেকে ছয় এম এল ওষুধ ব্যবহার করব। কেউ কেউ মনে করবেন আমি আপনাদের ভুল তথ্য দিচ্ছি। না, আমি এই ওষুধগুলো প্রয়োগ করে করেছি খেতে, খুব ভালো রেজাল্ট পেয়েছি বলেই আপনাদের এই ওষুধটি খেতে প্রয়োগ করার কথা বলছি। আপনারা অবশ্যই ওষুধটিকে জলে দিয়ে দেওয়ার পর দ্রবণটিকে ভালোভাবে গুলিয়ে নেবেন, যাতে ওষুধটি সহজেই জলে মিশে যায়। তারপরে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো ওষুধটিকে ভালোভাবে সমস্ত গাছে প্রয়োগ করে দিতে হবে। সমস্ত গাছে প্রয়োগ করে ভালোভাবে প্রয়োগ করে দিবেন আপনারা।
এই ওষুধটি আপনারা যদি সন্ধ্যাবেলা প্রয়োগ করেন তাহলে আরও খুব ভালো ফল পাবেন। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন আর ক্ষেতের সমস্ত মাজরা পোকা ও লেদা পোকাকে নির্মূল করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন
ওষুধটি আপনারা প্রয়োগ করে কীরকম রেজাল্ট পেলেন।